হুজুর, আপনারা চাঁদা তুলে খাওয়া জায়েজ করবেন করেন, আল্লাহকে চাঁদাবাজ বানানোর দরকার কি? এই কথা যদি সাধারণ কোনো মানুষ বলতো, তৌহিদি জনতা এতক্ষণ ফ্যাঁস করে ফোনা তুলতো। বড় হুজুর বলে কথা।
বিএনপিও চাঁদা তোলে, জামাতও চাঁদা তোলে, এই দুটির মধ্যে পার্থক্য কি? এ নিয়ে কিছু বলেন। আর চাঁদা তো আল্লাহ তোলে।
বক্তা মহান আল্লাহর জাকাতের সাথে বিএনপি ও জামাতের চাঁদাবাজি তুলনা করছে। এই যে মৌলবী বলছে যে বিএনপি বা জামাতের চাঁদাবাজির সাথে যা আল্লাহ যে জাকাত দিতে বলছে, হ্যাঁ আল্লাহ চাঁদাবাজি করেন জাকাতের নামে, নওজুবিল্লাহ। এ কথা যদি বক্তা বলে থাকে নিঃসন্দেহে সে কাফের এবং ওয়াজিবুল কাতাল, তওবা না করলে তার কোনো মাফ নাই।
গতকালকে আমি দেখলাম একজন মৌলানা, সে কমার্শিয়াল কমেডিয়ান একজন বক্তা, রফিক উল্লাহ আফসারী নামের সে একজন মুহাদ্দিস মানুষ, সে কি বলছে জানেন? বলে জামাতের নেতারা সাদা আদায় করে, আল্লাহ তো সাদা আদায় করে।
বিএনপিও চাঁদা তোলে, জামাতও চাঁদা তোলে, এই দুই চাঁদার মধ্যে পার্থক্য কি? এই প্রশ্ন করার পরে উনি উত্তর দিতে গিয়ে বলেন, শুধু বিএনপি জামাত চাঁদা তোলে কেন, চাঁদা তো আল্লাহ তোলে। নাউজুবিল্লাহ বলতে পারেন না আপনারা?
আসসালামু আলাইকুম দর্শক, জামাতের কমেডিয়ান বক্তা রফিক উল্লাহ আফসারী চাঁদা বিষয়ে বক্তব্য দিতে গিয়ে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি যাকাতের মাধ্যমে চাঁদা তুলেন। দর্শক, এই বক্তব্য দেওয়ার কারণে এবার বাংলাদেশের আলেম ওলামারা কঠিনভাবে ফুঁসে উঠেছে। আলেম ওলামারা রফিকুল্লাহ আফসারীর উপরে কঠিনভাবে খেপেছে। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
গতকালকে আমি দেখলাম একজন মৌলানা, সে কমার্শিয়াল কমেডিয়ান একজন বক্তা, রফিক উল্লাহ আফসারী নামের সে একজন মুহাদ্দিস মানুষ, সে কি বলছে জানেন? বলে জামাতের নেতারা সাদা আদায় করে, আল্লাহ তো সাদা আদায় করে। নাউজুবিল্লাহ বলবেন না? ভিডিও লাগবে আপনাদের? আমার কাছে আসেন, আমি দিয়ে দিব আপনাদেরকে ভিডিও। আমার কাছে এখন আমি সেভ করে রেখে দিয়েছি তার ভিডিওটা। সে বলছে জামাতের লোকেরা চাঁদা আদায় করে, বলে আল্লাহ বলে চাঁদা আদায় করে। এখন আপনি বলেন, এখন কি আল্লাহর সাথে সে শরীক করে নাই? আল্লাহর সাথে জামাতের নেতাদের সাথে কি শামিল করে নাই? আল্লাহর সাথে কি তার বিয়াদবি হয় নাই? ওই বাউলের যদি জেলে দেওয়া হয়, বাউলের যদি ফাঁসি হয়, এই মৌলানার আগে ফাঁসি হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? এই বাউল তো শুধু বলেছিলেন যে আমি আল্লাহর কথার এটা সেটা পাইলাম না, এটা কিন্তু সে বিরোধিতা করে করে নাই, সে বুঝাইতে গিয়ে বলতে গিয়ে, মানে আল্লাহ পাক বলছে এক সময় ওইটা আল্লাহ আগে সৃষ্টি করেছে, পরের হাদিসে দেখলাম ওইটা আগে সৃষ্টি করেছে, কথাটা বোঝানোর জন্য বলছে। এরপরে যেহেতু বলছে সে তার অন্যায় হয়েছে, এটা আমরা মানছি, কিন্তু তোমার মৌলবী, তুমি একজন মুহাদ্দিস হয়ে তুমি যে বললা জামাতের নেতারা সাদা আদায় করে, আল্লাহ সাদা আদায় করে, এরপরে উদাহরণ দিচ্ছে কি জানেন? সে উদাহরণ দিয়ে বলছে, বলে আল্লাহ যাকাতের কথা বলছে না, এটা আল্লাহর সাদা। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কি সাদা সাদা খায়? আল্লাহর ধন সম্পদের দরকার আছে? আপনি পড়ছেন না কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ হুস সামাদ, আল্লাহ হুস সামাদ। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ কারো মুখাপেক্ষী নন।
হ্যাঁ, এই জন্য বলি আমরা, আপনারা কথা বলার সময় আমরা যদি কিছু বলি, আমাদের উপরে লাঠি চার্জ করেন, আমাদের উপরে যত প্রকারের জুলুম করার দরকার সমস্ত জুলুম করেন, কিন্তু আপনাদের হুজুররা যখন বলে আপনারা মুখ চুপ করে বন্ধ করে বসে থাকেন। এটাই বোঝা যায় আপনারাই দুনিয়া লোভী আলেম। কথা বলেন ঠিক কিনা? অনুসরণ করা যাবে? কথা বলেন, এদের অনুসরণ করা যাবে? করা যাবে না। করলে আপনি বিপদগামী হয়ে যাবেন। এরপরে যদি আপনার মনে চাই করতে করেন, এরপরে যদি মনে হয় আপনার মসজিদের ইমাম থেকে সে যোগ্য বেশি, তাহলে আপনি তাকে অনুসরণ করতে পারেন। মনে রাখবেন শয়তানেরও যোগ্যতা ছিল। কথা বলেন, শয়তানেরও যোগ্যতা ছিল। এরপরে বাকিটা আপনার ইচ্ছা। তো যে কথাটা আমি বলতে চাচ্ছি, আমার নবী প্রমাণ করিয়ে দিচ্ছে, আমার আলী কি নামাজের পেছনে ছুটে নাকি আমি নবীর পেছনে ছুটে? তো আলীর চিন্তা হলো নামাজ আমার নবী না হইলে তো নামাজই হইতো না।
বক্তা মহান আল্লাহর জাকাতের সাথে বিএনপি ও জামাতের চাঁদাবাজি তুলনা করছে। এই যে মৌলবী বলছে যে বিএনপি বা জামাতের চাঁদাবাজির সাথে যে আল্লাহ যে জাকাত দিতে বলছে, হ্যাঁ আল্লাহ চাঁদাবাজি করেন জাকাতের নামে, নওজুবিল্লাহ। এই কথা যদি বক্তা বলে থাকে নিঃসন্দেহে সে কাফের এবং ওয়াজিবুল কাতাল, তওবা না করলে তার কোনো মাফ নাই। আমি বলার কারণে তো বক্তাগুলো কাফের হয় না, বক্তাগুলো কাফের হইলে আমি বলি। লেবাসদারি বক্তা কি বলল? যে আল্লাহ চাঁদাবাজি করে। এটা শয়তানটারে মুসলমান বলা যাবে? জনগণ কিরকম করছে এটার স্টেজ থেকে নামতে দিছে। এই বক্তাটারে আচ্ছা মতো উত্তম মধ্যম দেওয়া দরকার ছিল। এই বক্তারে মুসলমান বলা যায়? কথা বলে আমাকে আপনারা অপবাদ দেন, আমি কথায় কথায় কাফের বলি। ওরা কথায় কথায় কাফের হয় বলেই তো আমি কথায় কথায় কাফের বলি, কথায় কথায়। আচ্ছা ভাই, ক্যান্সার হাসপাতাল আছে না ঢাকায়? প্রতিদিন অন্তত 10 জন রুগীকে ডাক্তার বলতেছে আপনার ক্যান্সার হয়েছে। মাসে 300 রুগী। ডাক্তার ঘোষণা দিয়ে কি হয়েছে? এখন ডাক্তার বলার কারণেই ক্যান্সার হয় না, ক্যান্সার ধরা পড়ার কারণে ক্যান্সার বলে? আমি বলার কারণে তো বক্তাগুলো কাফের হয় না, বক্তাগুলো কাফের হইলে আমি বলি। এই যে মৌলবী বলছে যে বিএনপি বা জামাতের চাঁদাবাজির সাথে আল্লাহ যে আহা জাকাতের কথা বুঝাইছে, যে আল্লাহ যে জাকাত দিতে বলছে, হ্যাঁ আল্লাহ চাঁদাবাজি করেন জাকাতের নামে, নওজুবিল্লাহ। এই কথা যদি বক্তা বলে থাকে নিঃসন্দেহে সে কাফের এবং ওয়াজিবুল কাতাল, তওবা না করলে তার কোনো মাফ নাই। এখন এই বক্তার কথা থেকে আমার হাদিস শরীফের একটা কথা মনে পড়ছে, কথাটা কোরআন শরীফও আছে, বলবো?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদিনা মুনাওয়ারাতে হাঁটতে হাঁটতে বাইতুল মিদ্রাস, মাদিনা মুনাওয়ারায় ইহুদিদের একটা মাদ্রাসা ছিল, ওটার নাম হচ্ছে বাইতুল মিদ্রাস। ওখানে ঢুকে দেখে ইহুদিদের সবচেয়ে বড় আলেম ফিনহাস, সে তাওরাত কিতাব বুঝাচ্ছে। ফিনহাসকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফিনহাস, তুমি তো তাওরাত পড়ছো, তুমি তো জানো আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আখিরি নবী, তো ঈমান আনো না কেন? তো ইহুদি আলেম ফিনহাস জবাব দিয়েছে একটা কারণে। বলে কি কারণ? বলে আল্লাহ তো ফকির, আমরা ধনী। বলে কেন? বলে আল্লাহ বলছেন ওমাই ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে আছে আল্লাহকে উত্তম ঋণ দিবে? তা আল্লাহ যদি ধনী হইতো তো ঋণ চাইছে কেন? নাউজুবিল্লাহ বলবেন। আল্লাহ যে উত্তম ঋণের কথা বলছেন এটা কি? যাকাত, সাদাকা। আল্লাহ চাইছেন আল্লাহর বান্দার জন্য না নিজের জন্য? তো কুখ্যাত ইহুদি আলেম বলছে যে আল্লাহ ঋণ চাইছেন, তা আল্লাহ ফকির, আমরা না ধনী। তাফসির ইবনু কাসির সাক্ষ্য, ফাদারাবা আবু বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজহা ফিনহাস দরবান শাদীদা। সিদ্দিক আকবরের মতো মানুষ আল্লাহর শানে বেয়াদবি বরদাস্ত করতে পারেন নাই, সর্বশক্তি দিয়ে ইহুদি আলেমের গালে এক চপেটা ঘাত লাগাই দিছে, 5 আঙ্গুলের দাগ বসে গেছে। কারণ ইহুদি আলেম কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলের কাছে আসছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আবসির মা সানা বি আবু বকর, দেখেন আবু বকর আমারে কি করছে, এত জোরে মারছে দাগ বসে গেছে। আল্লাহর হাবিব বললেন, আমার আবু বকর তো এই তবিয়তের না, তুমি কি করছো? ইতিমধ্যে সিদ্দিক আকবরকে ডাকা হলো। সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আল্লাহর শানে এমন বেয়াদবি করছে আমি সহ্য করতে পারি নাই। আমার হাতে তরবারি থাকলে তার গর্দান কাটতাম, ছিল না বলে চপেটা কাট দিছে। আর ইহুদি অস্বীকার করছে, বলে আল্লাহ ফকির আমরা ধনী, এটা আমি বলি নাই। সিদ্দিক আকবরের সাথে কোনো মুসলমান ছিল না, সাক্ষ্য দিবে কে? ইহুদিরা তো আর মুসলমানের পক্ষে সাক্ষী দিবে না। সিদ্দিক আকবরের পক্ষে আল্লাহ সাক্ষ্য দিয়া ওহী নাজিল করলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদি আলেম ফিনহাস যে কথা বলেছে আল্লাহ ফকির আমরা ধনী, সিদ্দিক আকবর সত্যই বলেছে, আল্লাহ কথাটা নিজে শুনেছেন।
এখন ওই ইহুদি বলছিল আল্লাহ ফকির আমরা ধনী। কুখ্যাত ইহুদি এই কথাটা বলছিল। অবাক লাগে, 1500 বছর পর লেবাসদারি বক্তা কি বলল? যে আল্লাহ চাঁদাবাজি করেন। এটা শয়তানটারে মুসলমান বলা যাবে? জনগণ কিরকম গাঁজাখোর যে এটার স্টেজ থেকে নামতে দিছে। এই বক্তাটারে আচ্ছা মতো উত্তম মধ্যম দেওয়া দরকার ছিল। আগে মানুষ ওয়াজ শুনতে যায় তো ইমান বাড়াইতে, এখন ওয়াজ শুনতে গেলে ইমান যায়। নজবিল্লাহ বলেন, ইমান নাই মানে কোন কাফের হইছে, এটা কোন, এটা বলতে হবে অবশ্যই।
বিএনপিও চাঁদা তুলে, জামাতও চাঁদা তুলে, এই দুই চাঁদার মধ্যে পার্থক্য কি? এই প্রশ্ন করার পরে উনি উত্তর দিতে গিয়ে বলেন, শুধু বিএনপি জামাত চাঁদা তুলে কেন, চাঁদা তো আল্লাহ তুলে। নাউজুবিল্লাহ বলতে পারেন না আপনারা? আর চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এরপরে উনি আরেকটু অ্যাডভান্স করে বললেন যে আল্লাহ তাআলা যে যাকাত ভিত্তিক সমাজ বিনির্মাণের হুকুম করেছেন, যে যাকাত যে আল্লাহ তুলে, এটাও নাকি আল্লাহ চাঁদা তুলে। কোথাকার কোন হারাম? আচ্ছা আপনারা একটু জোর আওয়াজে বলতে হবে, বর্তমান সমাজে যে চাঁদা বলতে যা বোঝায় এটা কি হালাল না হারাম? আরো জোরে। এটা হারামের সাথে আল্লাহর সম্পৃক্ততা করে দুনিয়াদার লম্পট বদমাশদের কর্মসূচির সাথে আল্লাহর কাজ পবিত্র যাকাতের বিধান যেটা আল্লাহ বান্দাকে ফরজ করে দিয়েছেন, এত বড় ফরজের সাথে সমাজের টেন্ডারবাজ, চান্দাবাজ, খুনি মাস্তানদের ডাকাত, এদের নাপাক কর্মকাণ্ডকে যে মিলিয়েছে, আল্লাহর কসম সে কুফরি করেছে। কথা ঠিক না ঠিক? জোরে বলেন। কিন্তু এই অন্ধ সমাজের মধ্যে আপনি কেমনে প্রতিবাদ করবেন? অন্ধ সমাজে আপনি কয়টাকে ঠিক করবেন যে আমি এদের আকাম কুকামগুলো ধরাই দেই বলে এরা আমাকে বলে আমি নাকি অহংকারী বক্তা। এরা বিভিন্ন জায়গায় বলে বেড়ায় আমি অহংকার করি, আমি ফোন করে কেন এদেরকে বলি না? আমার তখন জানতে ইচ্ছা করে আমি ফোন করে এই পাগল ছাগল কয়টাকে ঠিক করব। আল্লাহর কোরআন নিয়ে যে আদব দিয়ে কথা বলতে পারে না, তাকে তো ফোন করে সংশোধন করতে হবে না, তাকে চাবুক দিয়ে ঠিক করতে হবে। আল্লাহর শানে কেমন কিভাবে নামটা উচ্চারণ করতে হয়, আল্লাহর শানে কি কথা বলতে হয়, আল্লাহ রসুলের শানে কি কথা বলতে হয়, এতটুকুন আদব যে বক্তা শিখে নাই, তাকে ফোন করে সংশোধন নয়, তাকে জুতা পিটা করে ঠিক করা উচিত। কারণ সে তো ফিকহি মাসলাই ভুল করে নাই। ওই আবুল সরকার ভুল করলে খুব মাথা নষ্ট হয়ে যায়। আবুল সরকার মূর্খ মানুষ, আল্লাহ শানে গুস্তাখি করেছে, গোটা বাংলাদেশ জাগ্রত হয়েছে। এটা মূর্খ মানুষ ভুল করেছে, আপনারা প্রতিবাদ করলেন। তোমরা শিক্ষিত নামের জাহেল গোলা আল্লাহর কোরআন নিয়ে যখন স্টেজে বসে তামাশা করো, আবুল সরকারকে যদি 100 পিটানি দেওয়া উচিত, এই সমস্ত বক্তাদেরকে 100টা জুতা পিটা করা উচিত। আলেম হয়ে কি করে আল্লাহ সামনে বিয়াদবি করে? আলেম তো আল্লাহর সাথে বিয়াদবি করার প্রশ্নই আসে না। আবার বলে মানুষ বলতেই ভুল হয়, এটা কি ভুল না অন্যায়? একটু জোরে বলতে হবে, ভুল আর অন্যায় কি এক জিনিস?
ভুল হচ্ছে সফকাতুল লিসান, আপনি বলতে গেছেন একটা, মুখ ফসকে বের হয়ে গেছে একটা, এটা ভুল। রুফিআ আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান, আপনার স্মৃতিপট থেকে মুছে গেছে একটা তথ্য, ভুল হয়ে গেছে, এটা আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। কিন্তু আপনি বলতে গেছেন একটা, মুখে উচ্চারিত হয়েছে আর একটা, এতেও আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। কিন্তু আপনি ইন্টেনশনাল, আপনি ঠান্ডা মাথায় আল্লাহর সামনে একটা হারাম কাজ, যে চান্দাবাজি এই শব্দটা এই সমাজে শুধুমাত্র হারাম হিসেবেই মানুষের কাছে পরিগণিত নয়, বরং জঘন্য একটা নিকৃষ্ট কাজ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত। সেই কাজটাকে বক্তা বলে ফেললেন, আল্লাহ নাকি চাঁদা তোলে। কয়েকদিন আগে দেখেছি বাংলাদেশের এক বক্তা ওয়াজের মঞ্চে বসে বলছে যে হিন্দুদেরকে আপনি কাফের বলতে পারবেন না। একজন আলেম কিভাবে এই ধরনের বক্তব্য দেয় আমার বুঝে আসে না, এর কোন জাতের গবেষণা? হিন্দুদেরকে নাকি কাফের বলা যাবে না। কেন বলা যাবে না? তারা বলে তারা বহু সর্বাদী বিশ্বাসী, আমরা এক আল্লাহ বিশ্বাসী, ওরা বহু ইলাহে বিশ্বাসী, এই জন্য ওদেরকে কাফের বলা যাবে না, মুশরিক বলতে হবে। মূর্খতা এবং জিহালাতের একটা মাত্রা থাকা উচিত।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, কথা বলার আগে ভেবে চিন্তে এরপরে কথা বলা উচিত। দর্শক, রফিকুল্লাহ আফসারীকে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কাফের বলে ঘোষণা দিয়েছে। দর্শক, রফিকুল্লাহ আফসারীর এই বক্তব্যের কারণে আসলেই কি রফিকুল্লাহ আফসারী কাফের হয়ে গিয়েছে? এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।